প্রায় এক বছর আগের কথা, এক বাবুর্চির কাছ থেকে শিখেছিলাম সবজি মাংস দিয়ে এই patla khichuri রান্না। বিশ্বাস করেন, এটা এত মজা হয় খেতে, যেমন সুস্বাদু, আর এটার সুঘ্রাণে আশেপাশের মানুষ জেনে যাবে যে আপনার বাসায় খিচুড়ি রান্না হচ্ছে। আজকের এই খিচুড়িটা রেগুলার আমরা যেভাবে করি সেভাবে করব না, এটা একটু ভিন্নভাবে করে দেখাবো। খিচুড়িতে ডালের পরিমাণ বেশি হবে। 3 ধরনের ডাল এখানে নিয়েছি 1/3 কাপ করে, মুগ ডাল, মুসুরির ডাল আর খেসারির ডাল। চুলা রাসটা মিডিয়ামে রেখে ডালগুলো ভেজে নিতে হবে। ডাল ভেজে নেওয়ার পর চুলাটা অফ করে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পোলার চাল, 1 কাপ রান্না করা ভাতের চাল। চাল ডাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 10 মিনিটের জন্য। একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকের খিচুড়িতে শীতের সবজি ব্যবহার করব। এখানে 5-6 ধরনের শীতের সবজি আমি নিয়েছি, ছোট ছোট টুকরো করে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। 5-6 মিনিট ভেজে নেওয়ার পর একটা বাটিতে সবগুলো সবজি আমি উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতে মুরগির মাংস নিয়েছি হাফ কেজি। এখানে মুরগির মাংসের মধ্যে সামান্য লবণ, আদা রসুন বাটা আর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে 1 চা চামচ নিয়েছি মুরগির মাংসের মশলা, আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু হাফ চা চামচ করে। হাফ কাপ পানি দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে একদম পানি শুকানো পর্যন্ত রান্না করে নিতে হবে। এখন খিচুড়িটা রান্না করার পালা। তো এর জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। তারপর দিব একটা তেজপাতা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। জিরা গুঁড়াটা আমি সব শেষে রান্নার শেষে ব্যবহার করবো, এজন্য দিলাম না। আদা রসুন বাটা দিয়েছি 2 চা চামচ আর গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। লবণ দিলাম 1 চা চামচ। লবণটা পরবর্তীতে রান্না কমপ্লিট হলে আবার যদি লাগে তখন আমি আবার দিয়ে নিব। এভাবে খিচুড়ির চাল ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ আর একটা টমেটো। এরপর একে একে সবগুলো সবজি আর মুরগির মাংস আমি খিচুড়ির মধ্যে অ্যাড করে দিব। মুরগির মাংস আর সবজিগুলো খিচুড়ির সাথে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পর এখানে অ্যাড করতে হবে টালা জিরা গুঁড়া। জিরা গুঁড়া কিন্তু আমি খিচুড়ির প্রথমে দিইনি, এটা সবার শেষে দিলে সবচাইতে বেশি ভালো হয় আর খিচুড়ির ঘ্রাণটা আরও বেশি সুন্দর আসে। এখন অ্যাড করব 1 চা চামচ টালা জিরা গুঁড়া। সব শেষে খিচুড়ি বাগার দিয়ে নিতে হবে। এর জন্য রসুন কুচি, আস্ত শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি। এই বাগারটা দেওয়ার ফলে খিচুড়িটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। অবশ্যই বাগার দিয়ে নিতে হবে সবশেষে।
ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমি এই খিচুড়ির মধ্যে বাগারটা দিয়ে দিলাম। সব কিছু আবার মিক্সড করে দমে রাখবো মিনিমাম 10 মিনিটের মতো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। শীতের সবজি আর মুরগির মাংস দিয়ে এত মজার একটা খিচুড়ি আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা ছিল। বাসার সবাই একদম আঙ্গুল চেটেপুটে খেয়ে ফেলেছে, এতটাই সুস্বাদু হয়েছিল খিচুড়িটা। সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।